তো বরাবরই ভালো আমাদের সুপারস্টার, কিন্তু সিনেমার গল্প ভালো না, এই গল্প চলবে না, গল্প একদমই ভালো না।
কারণ কালকে টিকিট ছাড়ার সাথে সাথেই সিনেপ্লেক্সে সব টিকিট শেষ হয়ে গেছে।
গতকাল কোরবানির ঈদে মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খান অভিনীত সিনেমা তুফান। সিনেমাটি কালকে ঈদের দিন সারাদিন কেমন চলছে দেখে নেব দর্শক রিভিউ এই ভিডিওটির মাধ্যমে। ইতিমধ্যে সিনেমাটির পরিচালক রায়হান রাফি দাবি করেছেন সিনেমাটি সারা দেশে হাউসফুল যাচ্ছে, সিনেমা হলের টিকিট ফুরিয়ে গেছে মাত্র 2 ঘন্টায়।
জানেন আজকে যারা সিনেমা দেখতে আসবে তারা হয়তো তুফানের টিকিট পাবেন, আপনারা কেউই এখন তুফানের টিকিট পাবেন না।
অন্যদিকে দর্শকরা ছবিটি দেখে কেউ কেউ সমালোচনা করছে, কেউ করছে প্রশংসা। অধিকাংশ দর্শক বলছে তুফানের দ্বিতীয় পার্ট চাই, অর্থাৎ তুফান 2 চাই।
তুফান 2 দেখার জন্য অপেক্ষায় আছি। অনেক
অনেকে বলছে ছবিটি আবার দেখব, কেউ কেউ বলছে ছবিটি বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করবে, আবার কেউ বলছে প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে এই তুফান সিনেমাটি।
বাংলাদেশের ছবি বিশ্বাসই হচ্ছে না, এটা আমাদের দেশের ছবি।
অন্যদিকে সিনেমাটির পরিচালক রায়হান রাফি বলছেন সিনেমার টিকিট ফুরিয়ে গেছে, আপনারা কেউ 3 দিনের মধ্যে তুফান সিনেমার টিকিট পাবে না, দয়া করে 3 দিনের মধ্যে কেউ হলে আসবেন না, 3 দিন পরে সিনেমাটি দেখতে আসবেন।
কিন্তু এখানে এসে টিকিট পাচ্ছে না 3 দিনে, তখন সে চিন্তা করতেছে তাহলে কি করব। তখন
এ সময় রায়হান রাফি দাবি করেন এরকম সিনেমা আগে কেউ বাংলাদেশে তৈরি করে নাই, আমি প্রথম।
মারাত্মক ছিল, মারাত্মক। ককটেল হইছে, ককটেল। তুফান 2 লোডিং, তুফান 2 লোডিং।